হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে দেখাবো আমার কালেকশনের কিছু দামি বোতল। এগুলাতে কিন্তু পানি হিট হয়। যারা বোতল কেনা বেচা করেন এবং antique piece সম্বন্ধে ধারণা আছে তারা অবশ্যই ভিডিওগুলো ভালোভাবে দেখবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার channel antique piece B D news subscribe করে রাখবেন। আমি এই জগতে অনেকদিন ঘোরার পরে তিনটা বোতল ম্যানেজ করেছি। এটা কিন্তু সবচেয়ে বেশি পুরানা। তারপরে মাঝখানেরটা, তবে এটাও বেশ পুরানা। আর বোতলের বিশেষত্ব আপনাদেরকে আমি দেখাচ্ছি। যদিও টালির পরে এর লেগে আমি খুব সাবধানে সাবধানে লড়াচ্ছি, কারণ একটু আঘাত খেলে তো আর থাকার কোনো চান্স নাই। তো হচ্ছে বিশেষত্ব এটাই যে দেখেন, আমার লোক দেখলে বুঝতে পারবেন কতখানি এর ভিতরে ঢুকে যাচ্ছে। এগুলা কিন্তু সমান না। ব্রিটিশ ইন্ডিয়ার বোতল, অনেক প্রাচীন কিছু বোতল, এখনও কিন্তু বেশ কিছু লোকের কাছে আছে এবং অনেকেই আমাকে কমেন্ট করেন যে ভাই আছে, আমার কাছে আছে, আমি আবার কিনতেও অনেকে চান। যদি খালি যদি আপনারা টেস্ট ছাড়া কিনতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লাই দেবো। কারণ টেস্ট বলতে গেলে পানি গরম হবে পঁচিশ মিনিটের ভিতরে, সেমাতে রাখলেও হবে গরম। এখন যে গরম পড়ছে তাতে সেমাতে রাখলেও পানি হিট হয়ে যাবে পঁচিশ মিনিটের ভিতরে প্রায় পাঁচশো। কারণ মাপা ছিল আমার মিটারটা নষ্ট হওয়ার কারণে আমি আপনাদেরকে ওইভাবে ভিডিও দিতে পারছি না।
টেস্ট করি, কিন্তু আমার মাপা আছে। যদি আপনারা কেউ নিতে ইচ্ছুক হন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবেন, ভিডিওতে কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার শেয়ার করবেন। ভালোবেসে আমার channel antique piece B D news subscribe করে রাখবেন। এরকমই অ্যান্টিক এবং পুরাতন জিনিস আমি আপনাদেরকে দেখাতে থাকবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরে কোনো ভিডিওতে। এগুলো কিন্তু আসলে খুব আহামরি দাম টাম নাই, আপনারা এই বিভ্রান্তির ভিতরে থাকবেন না। আসসালামু আলাইকুম।